ঘাটালে বন্যা পরিস্থিতি ঘুরে দেখার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেশপুর হয়ে মেদিনীপুরের উদ্দেশ্যে যাওয়ার পথে কেশপুর বাজারে দাঁড়িয়ে যান। মুখ্যমন্ত্রী, সাংসদ দেব ও মন্ত্রী শিউলি সাহাকে সাথে নিয়ে গাড়ির পাশে দাঁড়িয়ে কেশপুরের মানুষের উদ্দেশ্যে নানান বক্তব্য রাখেন। তিনি স্পষ্ট জানিয়ে দেন, ভোটার লিস্টের নামে এনআরসি করার চক্রান্ত চালাচ্ছে বিজেপি সরকার, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর আপনাদের মধ্যে যারা এখনো পরিযায়ী শ্রমিক হিসেবে বিভিন্ন রাজ্যে রয়েছেন, অত্যাচারিত হয়ে বাড়ি ফিরছেন, আমাদের ওয়েবসাইটে একটি পোর্টাল রয়েছে, সেখানে জানান, বিভিন্ন সরকারি সুবিধা সহ আর্থিক সহযোগিতা করা হবে বলে এদিন জানিয়ে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি বাম আমলে কেশপুরের বিভিন্ন অপ্রীতিকর ঘটনা নিয়ে সিপিআইএমকে নিশানা করেন। এরপর সড়ক পথ নিয়ে অবশেষে সন্ধ্যা নাগাদ মেদিনীপুর শহরে প্রবেশ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্লোগান ওঠে জয় বাংলা, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় হাত জোড় করে হাত নাড়িয়ে সকল কর্মী সমর্থক এবং জনগণকে অভিনন্দন জানান। মেদিনীপুর সার্কিট হাউসে প্রবেশ করেন মুখ্যমন্ত্রী। সূত্রের খবর, বুধবার বেলা 12টা নাগাদ ঝাড়গ্রামের উদ্দেশ্যে রওনা দেবেন।
আপনাদের সবাইকে আমি আর দেব আমাদের পক্ষ থেকে শিউলিও আছে, আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই, প্রণাম জানাই ও সালাম জানাই। এই কেশপুর আমি একদিন বলেছিলাম, হ্যাঁ অ্যাম্বুলেন্সটা ছেড়ে দিন, অ্যাম্বুলেন্সটা বেরিয়ে যান আস্তে আস্তে, জায়গা করে দিচ্ছি, বেরিয়ে যান। হ্যাঁ হ্যাঁ, পেশেন্ট আছে বলে আস্তে আস্তে বেরিয়ে যান। না না না, আপনি যান, চিন্তা করবেন না, আস্তে আস্তে যান, পেশেন্ট আগে যাবে। আমি আপনাদের যেটা বলছি, আমি এই কেশপুরের মাটিতে আগে অনেকবার এসেছি এবং আপনাদের এখানে যে অত্যাচার হতো ওই জামশেদ ভবনের নামে, সেই অত্যাচার, সেইগুলোই এখন বিজেপি হয়েছে। সেই অত্যাচারের বিরুদ্ধে একটার পর একটা ডেড বডি নিয়ে দিনের পর দিন যখন আমি কেশপুরে এসেছি, এই অত্যাচারের বিরুদ্ধে আমি বলেছিলাম সিপিএম এর শেষপুর এই কেশপুর থেকে হবে। আজও বলে যাচ্ছি, বিজেপির শেষপুর এই কেশপুর থেকেই হবে। সবাই মনে রাখবেন, এই ভোটার লিস্টের নামে আস্তে আস্তে ভোটার লিস্টের নামে এনআরসি করার প্ল্যান চলছে। বিজেপিকে আমি বিশ্বাস করি না। যাদের এপিক কার্ড আছে যাদের আধার কার্ড আছেও, যাদের রেশন কার্ড আছেও, তারা দয়া করে আবার ভোট তুলবেন। যদি মনে করেন আমার তো ভোটার লিস্টে নাম আছে, এখন নতুন করে প্ল্যান করছে যাতে নামগুলো বাদ দেওয়া যায়। আপনারা জেনে রাখুন, আপনাদের গায়ে হাত পড়লে আমরা কেউ ছেড়ে কথা বলবো না। এবং এটা আমাদের ইজ্জতের লড়াই, অস্তিত্বের লড়াই, ঠিকানার লড়াই, সম্প্রীতির লড়াই, সংস্কৃতির লড়াই, মা বোনদের সম্মানের লড়াই, ছাত্র যৌবনের লড়াই, হিন্দু মুসলমান, তপশিলি আদিবাসী, জনজাতি সবার লড়াই, হকার থেকে দোকানদার, সব ভাষা সব ধর্মকে নিয়েই পরিষ্কার বলছি, প্রত্যেকে কিন্তু ভোটার লিস্টের নামটা দয়া করে তুলবেন। আর যারা বাইরে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করছেন কিন্তু অত্যাচারিত হয়ে ফিরে আসছেন, তাদের জন্য আমাদের একটা ওয়েব লাইনে একটা পোর্টাল আছে পরিযায়ী শ্রমিকদের জন্য। তারা সেখানে জানান যে আমরা ফিরে এসেছি, আমাদের সাহায্য করা হোক। তাহলে যারা ফিরে আসবে সঙ্গে সঙ্গে তাদের রেশন কার্ড করে দেওয়া, তাদের স্বাস্থ্যসাথী কার্ড করে দেওয়া, তাদের লক্ষ্মীর ভান্ডার করে দেওয়া, তাদের মেধাশ্রী করে দেওয়া, তাদের ঐক্যশ্রী করে দেওয়া, তাদের শিক্ষাশ্রী করে দেওয়া। যদি কারো বাড়ি না থাকে কমিউনিটি কিচেন করে দেবো এবং তারা কর্মশ্রীর কাজে অংশগ্রহণ করবে, যেটা 100 দিনের কাজ বলতো, আমাদের এখানে কর্মশ্রী আছে। আর হাতেও আমরা কিছু সাহায্য দেব, চিন্তা করবেন না, এখানে থাকবেন, ভালো থাকবেন। অনেক কিছু এখানে হচ্ছে। বাংলাকে ভালোবাসুন, বাংলায় থাকুন। কোনো মুম্বাইতে গিয়ে জীবন নষ্ট করার দরকার নেই, গুরগাঁওকে দিয়ে বিজেপির অত্যাচারিত হতে দরকার নেই। গুজরাটে গিয়ে অত্যাচার, মহারাষ্ট্রে অত্যাচার, আসামে অত্যাচার, উড়িষ্যায় অত্যাচার, মধ্যপ্রদেশে অত্যাচার, রাজস্থানের অত্যাচার। মনে রাখবেন, আমরা মাথা নত করতে শিখিনি। ফিরে আসুন বাংলা। আমরা যদি একখানা রুটি খাই, আধখানা রুটিকে দেবো আপনাদের, এটা মাথায় রাখবেন।
ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভোটার লিস্টে নাম অবশ্যই তুলবেন, শুধু নিজের না পরিবারের সবার। ভোটে নমিনেশন ফাইলের দিন পর্যন্ত ওরা কিন্তু নাম কাটে, আর গুজরাটে বসে বসেই প্ল্যানগুলো করছে। এই প্ল্যান ঘ্যাচাং ফু করে দিতে হবে, মানে কেটে দিতে হবে, ঠিক আছে? মানুষ যারা জেনুইন ভোটার, প্রত্যেকে যাতে ভোটার থাকে তার ব্যবস্থা করতে হবে। এটা আমাদের ঠিকানা, এটা আমাদের আশ্রয়, এটা আমাদের মায়ের শাড়ির আঁচল, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? সবাইকে মন দিয়ে করতে হবে। অনেক ধন্যবাদ।
আজকে আমাদের ডবল খুশির খবর ছিল। গতকাল আমাদের জননেত্রী তিনি ঘোষণা করেছেন যে আমাদের সাধারণ সম্পাদক এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায় দলনেতা হিসেবে ঘোষণা করেছেন তিনি, সেটা আমাদের কাছে একটা বিরাট খুশির খবর। তার সাথে সাথে আজকে জননেত্রী বিপ্লবের মাটি পশ্চিম মেদিনীপুর জেলা, সেখানে তিনি পদার্পণ করলেন। প্রথমে ঘাটালে বন্যা পরিদর্শন করেছেন, তারপরে মেদিনীপুর শহরের একটু আগে সার্কিট হাউসের এখানে উনি এসে উপস্থিত হয়েছেন। আমরা যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রচুর ছেলে মেয়ে এখানে আমরা উপস্থিত ছিলাম দিদিকে স্বাগত জানানোর জন্য। দিদির গাড়ি এখানে দাঁড়িয়ে গেছে, দিদি সবার সাথে হাত নেড়ে কথা বলে দেখা করে তারপর দিদি ভেতরে গেছে। বার্তা কিছুই নেই, দিদি যা বার্তা দেবে সেই বার্তা আমরা গ্রহণ করব। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় সুব্রত বক্সী মহাশয় দুজনেই ভার্চুয়ালে আমাদের সবার সাথে মিটিং করেছেন, কিছু দিক নির্দেশিকা দিয়েছেন। সেই বিষয়ে আমরা আগামী দিনের পথ চলা সেইভাবে নির্দিষ্টভাবে এগোবো। বাংলা বিরোধী বিজেপি যেভাবে বাঙালিদের ওপর অত্যাচার করছে সেই বিষয়ে আন্দোলন আরও জোরদার করতে হবে। ভোটার লিস্টের ব্যাপারে দলের পক্ষ থেকে বিগত কিছুদিন আগেও BLA 1, BLA 2 এবং town level supervisor, block level supervisor নির্দিষ্ট করে দিয়েছিলেন। তাদের অ্যাক্টিভিটি সম্বন্ধে ওয়াকিবহাল করেছেন দল আবার। এবং তার সাথে সাথে সার্বিক আমাদের যে সরকারি ক্যাম্পগুলো হচ্ছে আপনার পাড়া আপনার সমাধানে, সেখানের ক্ষেত্রেও আমাদেরকে তুলে ধরার জন্যে দলীয়ভাবে নির্দেশ দেওয়া হয়েছে, মানুষকে জানান দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আমরা সেগুলো অক্ষরে অক্ষরে পালন করব। এই মুহূর্তে তো সেরকম কোনো খবর নেই। মুখ্যমন্ত্রী সকাল থেকে বেরিয়েছেন, এরপরে রাত্রে বৈঠক করার কোনো অবকাশ হতে পারে না। যদি উনি ডাকবেন মনে করেন তাহলে নিশ্চয়ই আমরা এখানেই আছি মেদিনীপুরে। নির্মাল্য চক্রবর্তী, জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি।